আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে রান্না করতেছি আমি চিকেনের এক। এগুলি রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করে, আর বাচ্চারা এগুলি ছাড়া অন্য মাংস খেতে চায় না, মানে মুরগির, সেজন্য আজকে এটা রান্না। তাই আমি এখানে একটা বড় পেঁয়াজ দিচ্ছি, থেকে সেখানে আমি দিচ্ছি তেজপাতা, এলাচি, দারুচিনি, তারপর হচ্ছে একটা বড় টমেটো, তারপরে তেজপাতা, এগুলো সব দিয়ে আমি মশলাগুলি এখানে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মুরগির মশলা, তারপরে হচ্ছে যে জিরা, হলুদ, মরিচ, এগুলি সব মশলা দিয়ে আমি কিন্তু মশলাগুলি ভালোভাবে কষাই নেব। এগুলি রান্না করতে করতে আমি আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার কিন্তু অনেক ওয়াচ টাইমটা কম, যদি পারেন সবাই একটু টাইম দিয়ে দেন। যদি আমি লাইভে জয়েন করি প্লিজ একটু টাইম দিয়ে দিয়েন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলি। ভালোভাবে কিন্তু মশলা যদি কষানো না হয় তাহলে চিকেনগুলি খেতে সেই রকম ভালো লাগে না, দেখতেও কালারটা ভালো লাগে না। সেজন্য মশলাটা ভালোভাবে কষাতে দিই, তারপরে চিকেনগুলি আমি ভালোভাবে কষাই নেব এখানে। তো চিকেন কষানো হয়ে গেল। তারপরে এখানে আমি দুইটা আলুকে 6 পিস করে কেটেছি, 6 দুগুণে 12 পিস এখানে আমি কেটে নিলাম, কারণ বাচ্চাদের জন্য রান্না করতেছি চিকেনটা, সেজন্য আলু দিতে হয়েছে। কারণ বাচ্চারা ছাড়া এগুলি আমরা দুইজন কিন্তু সবজি, তারপর হচ্ছে মাছ এগুলি খাই, বাচ্চা কিন্তু চিকেন খায়, চিকেন ছাড়া ওরা মাছ খাবে না, সবজিও খাবে না। সেই কারণে একটা পটেটো দিতে হয়, আলু দিতে হয়। যে কোনো মুরগি রান্না করি, মাংস রান্না করি, সেগুলো একটাতে দিতে হয় একটা সবজি। তো আমি আলু দিয়ে একটু কষায় নিয়েছিলাম, তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করার পরে এটা ঢাকনা দিয়ে আবার সিদ্ধ করতে দিয়ে দিব।
তো দেখেন হয়ে গেছে আমার চিকেন রান্না। এখানে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আমার রান্না শেষ, কীরকম হয়েছে জানাবেন কমেন্ট করে। আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়েছি, আমার হাজব্যান্ড এটা বাছবে। তো এটা একটু লম্বা ধরনের, সে কারণে ফ্রাই নিতে হবে না। তা আমি ধুয়ে পরিষ্কার করে দেব, ও আমার হাজব্যান্ড কেটে নেবে। দেখেন ও 3 টুকরা করে কাটেছে, বড় করে 3 টুকরা করে কাটছে। তারপরে হলুদ, মরিচ, মাছের মশলা, লবণ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 10-15 মিনিট ম্যারিনেট করে রাখার পরে এগুলি কিন্তু তেলে ও মচমচে করে ভেজে নেবে। বাংলাদেশে তো সবাই পহেলা বৈশাখে পান্তা ভাত দিয়ে তারপর হচ্ছে যে ইলিশ মাছ ভেজে খান। আর আমরা পেঁয়াজ দিছি দেখেন আমার হাজবেন্ডে পেঁয়াজ দিছি ইলিশ মাছের পেটের ভিতরে বড় বড় টুকরো করে। তো এগুলি ভালোভাবে মচমচে করে কিন্তু ভেজে নেবে। তা আমরা মচমচে করে ভাজা হয়ে গেল, উল্টে দিচ্ছে। এটা আমরা গরম ভাতের সাথে খাবো, পান্তা ভাত খাবো না। কীরকম হয়েছে জানায়েন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি কিন্তু খেয়েছি, এটা অনেক টেস্টি হয়েছে, অনেক মচমচে হয়েছে ভাজাটা।